আবারও চলে এসেছি রাতের মেনু নিয়ে, নিরামিষ মেনু নিয়ে চলে এসেছি। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। এখন বাজে প্রায় সাড়ে বারোটা দ্বীপ করে। এই দেখো গরম গরম পরোটা, আর নিরামিষ দিনে পরোটা হলে বেশ ভালোই লাগে। গরম গরম পরোটা এই সবই হলো, গরম গরম পরোটা। আর হচ্ছে গিয়ে এইখানে দেখো সুজি করেছি, দুধের সুজি করেছি কাজু কিশমিশ দিয়ে। আর এখানে আছে এখানে আছে এই দেখো গাইস, কার কার পছন্দ খেতে অবশ্যই জানাবে, ঠিক আছে। এখানে আছে আলু দিয়ে ছোলার ডাল করেছি, এই দেখো বসে গেছে পুরোটা। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করি, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। এই দেখো আজকের এই মেনু। চলো আমার আমার থালাটাও রেডি করে নিই। এই দেখো আজকের দুজনার এই খাবার এক একই বেড়েছে। এই দেখো শুধু তোমাদের দাদাভাইয়ের তিন পিস পরোটা আছে, আমার দু পিস, আমি বেশি খাবো না। চলো আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে, সাথে তো মুড়ি আছেই। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। আর নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। চলো টাটা, গুড নাইট, সবাই ঘুমিয়ে পড়ো।